খুব খুশি হয়েছি।
তোমাকে উঠিয়ে দেবো আমি 6টার সময় আমার সাথে সাথে।
আমি খুব খুশি হয়েছি।
আমার সাথে সাথে তোমাকে উঠতে হবে।
মোজাগুলো কালো হয়ে যায়, তাও ওই মোজাই পরতে থাকে যে না ধুতে দিই। দেখো তুমি,
আমার সব কালোর সাথে দেখি না, আমি মোজা দেখি, মোজা যতক্ষণ না ছিঁড়বে পরেই যাবো।
মোজাগুলো তো ঢিলাও হয়ে গেছে।
ওর জন্য নতুন
লাকি
মোজা কিনেছি ওর জন্য।
ঢিলা হোক আর টাইট হোক জুতোই তো পরবো।
এগুলো হ্যাঁ
চামচ দাও কেন?
চামচটা মুখে দিয়ে ইয়ে করে নে।
একদমই না, আমার ছাতু খেতে ভালো লাগে না, আবার চামচটা চাটবো কেন?
ছাতুই হচ্ছে সব থেকে ভালো।
দলা দলা রয়েছে, ভালো করে গুলতে পারিনি।
গুলেছি ভালো করে।
ওটা এরকম ভাবে খা, খেয়ে এরকম পেটের মধ্যে এরকম গুলিয়ে নে, এরকম খা, দলা দলা যেটা আছে ওটা পেটে চলে গেলে তারপরে করে পেটের মধ্যে গুলিয়ে নে।
কি অবস্থা,
ফুল অফ
ওরকম ডিরেক্ট খাচ্ছিস কি করে রে? একটু মুখে চিবিয়ে নে, তাহলে গলায় কাটা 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 লাগবে দেখবি।
চিবাতে হচ্ছে না। অন্য সময় আমার তো লাগে না,
আমার কাশি উঠে যায়, একদিন কাশতে কাশতে পড়ে গেছে।
আমার লাগে গো, আমার লাগে গো। আমি ছাতু যেরকম জলের মতন খাচ্ছি না, ওরকম আমি খেতে পারি না।
আমি পারি না। ও তোমারও তাই?
না, আমি মুখে দেবো দিয়ে একটু এরকম এরকম করে আস্তে আস্তে খাবো।
আমার গলায় কাশি হয়। হ্যাঁ আমি আস্তে করে গেলি, নাহলে কাশি উঠে যাবে আমার।
হ্যাঁ, ওই এরকমভাবে খাওয়া যায় নাকি?
তোমারও কাশি ওঠে?
কাশি না, আমি ওরকমভাবে খেতেই পারবো না, আমার গলা চিড়ে যাবে।
আমিও গলা কাটা কাটা লাগে। হ্যাঁ আমারও তো তাই।
হ্যাঁ
ছিঁড়ে যাবে।
হ্যাঁ,
Full of passion of life. I am bore, I am happy and free.
ও আচ্ছা,
এটা একটু জল দিয়ে খা বাবা, এটা একটু বাবা,
I am happy and free.
ও বাবা, ওইটুকু খেয়ে আমাকে ধন্য করছে ও।
এটা ওরম না, একটু ইয়ে কর, একটু জল দিয়ে মুখ ধুয়ে নে।
বাবাই তুমি পারছো না বাবাই, তুমি জানো না।
জল খাবি তো তুই?
না না বাবাই আমাকে যেতে দাও তো, আমি পড়তে যাব।
কি না না, একটু জল দিয়ে খায় মা।
না এই প্যান্টটা দেখো তো কিরকম একটা হয়ে যাচ্ছে আমার, এত টাইট।
কি বলবো বলো তো?
ছাতু দিতে ম্যামকে না করবে
বাবা চেনটা আটকাবি করে হাওয়া ঢুকবে তো। ফোন নিয়েছিস?
না,
বেটা কটা বাজে? এত তাড়াতাড়ি যাবি কেন?
ঠিকই আছে, যেতে যেতে মানে 9টা বাজতে যেতে যেতে ধীরে ধীরে যেতে যেতে 9টাই
আরে 9টা।
আচ্ছা যা,
বাজবে।
ও আস্তে আস্তে যেতে পারবে, নাহলে
আস্তে আস্তে যা, টাকা
আরে
হুড়োহুড়ি করতে হবে না।
টাকা পয়সা দিচ্ছি, চোখ পরিষ্কার করে যাস।
আমার ফোনটা তো এখানেই ছিল। ও চুলকাতে চুলকাতে চলে যাবে।
সাবধানে যাবি বাবা।
হ্যাঁ।
হ্যাঁ, টাটা। বাবা, টাটা।
টাটা।
আসার সময় ফোন করবো তো?
হ্যাঁ হ্যাঁ।
Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের এখন বেজে গেছে ওই সকাল 9টার কাছাকাছি, পুরোপুরি 9টা বাজেনি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তাতানকে ছাতু গুলে দিলাম, ও পড়তে গেল। ও সকালবেলা আজকে পড়া ছিল। তারপরে আমরা দুজনে একটু চা নিয়ে বসবো এখন, একটু চা নিয়ে মানে খেতে খেতে একটু গল্পগুজব করে তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে গতকাল যে কড়াইশুটির কচুরি করেছিলাম না, তো সবগুলো কচুরি তো ঠিকঠাক ভাজা হয়েছিল, কিন্তু একদম লাস্ট কচুরিটার মনে হয় পুরটা একটু বেশি হয়ে গেছে কিনা জানি না, তো দেখলাম একটুখানি ফেটে বেরিয়ে গেছিলো, তো তাই জন্য তেলটা একটু নোংরা হয়ে গেছিলো। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো, দিদি ভাজা তেলটা আবার তুমি কি করো? তো প্রশ্নই নেই, এত দামি তেল ফেলে দেবো আমি? যদি তেল নোংরা হয়ে যায় তাহলে এরকম ছাঁকনিতে ছেঁকে একদম দেখো পরিষ্কার হয়ে গেছে, এই তেলটা আমি আবার ভাজাভুজির কাজে লাগিয়ে দেবো। হয় না অনেক সময় আলু ভাজি, এই ভাজি সেই ভাজি, সেগুলোতে। তো ওই জন্য তেলটা একটু ছেঁকে কড়াইটা বার করে দিলাম। ওদিকে আমার যেটুকু টুকটাক কাজকর্ম ছিল সেগুলো সেরে, আর আজ যেহেতু শুক্রবার, আজকে বিছানার চাদর আবার পাল্টানোর দিন, তো চলে এসেছি বিছানার চাদর পাল্টাতে। ওদিকে তাতানও পড়তে চলে গেছে, ওদিকে আমাদের ইন্দ্রবাবুও বেরিয়ে গেছে। তো এখন বাড়ি ফাঁকা, নিশ্চিন্ত মনে আমি ঘরের কাজগুলো করতে পারবো। কী বলতো, সকালের যে কাজকর্মগুলো থাকে না, সেগুলোতে না ঘরে যদি কেউ না থাকে খুব সুন্দরভাবে শান্তি মতো আমি ফ্রিভাবে কাজকর্মগুলো সারতে পারি। আর যদি সবাই থাকে না, এই ভজঘট হয়ে যায়। ও ডাকে ওই কাজে, ও ডাকে ওই কাজে, ও বলে পূর্ণিমা শোনো, ও বলে মা শোনো, মানে বড় বিরক্তিকর। আমার মনে হয় যখন সকালের কাজগুলো সারবো তখন যেন ঘরে কেউ না থাকে, বিশেষ করে এই বিছানার চাদর পাল্টানোর দিন তো আরও না। এ খাটে বসে থাকবে, এ নামো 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 বলতে বলতে নামবে না, এ না সে না, বড় বিরক্তি। আরেকজন আমাদের ইন্দ্রবাবু, আজ থাক পাল্টাতে হবে না, কিন্তু আমার তো ম্যানিয়াটা তো ওকে বলতে পারবো না যে না আজ শুক্রবার আমাকে আজকেই পাল্টাতে হবে, না হলে আমার হবে না, প্রবলেম হয়ে যাবে। আমি দিনের দিন এক একটা কাজ শিডিউল করে রাখি যে আজকে এটা করব, কালকে সেটা করব। তো সেখানে যদি আমার ব্যাঘাত ঘটে না, আমার খুব মানে অস্বস্তি লাগে, বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ঘরে কেউ নেই, নিশ্চিন্ত মনে কাজগুলো সারছি। তবে হ্যাঁ, সকালে আজকে কিছু রান্না করার নেই আমার, জানো তো, কারণ গতকাল রাতে যে সুজি বানিয়েছিলাম না, আমি খাইনি, তাতান খাইনি, কেউই খায়নি, আমাদের ইন্দ্রবাবু অল্প একটু খেয়েছিল, তো সুজি অনেকটা রয়ে গেছে, তো ওটা দিয়েই খেয়ে নেবো। তাতান পড়ার থেকে আসলে এমনিতে তো ছাতু খাইয়ে পাঠিয়েছি, ও আস্তে আস্তে মোটামুটি বেলা হবে, তখন ওই এক বাটি সুজি খেয়ে নেবে, তাহলেই হবে। তারপরে আবার দুপুরে ভাত খেয়ে নেবে।
তবে হ্যাঁ, সকালের দিকে আমার আর ভিডিও এডিটিংয়ের কোনো কাজ নেই। আমি গতকাল রাতেই পুরো সব সেরে রেখেছি। আমার সেরে শুতে শুতে 3:30 বেজে গেছিলো, কারণ কালকে আমার রান্নাবান্না সারতে, তারপর গ্যাসটা কালকে ডিপ ক্লিন করেছিলাম না, ওগুলো সারতে সারতেই আমার 12:30 12:45 বেজে গেছিলো। পুরো গ্যাসের ঝিক ঠিকগুলো মেজেছিলাম, ওগুলো করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে আমি এডিট শুরু করেছি। আর এখনকার এডিটগুলো আমার একটু সময় লাগছে। আগে আমি এডিটগুলো কী করতাম, তোমাদের মধ্যে অনেকেই বলতে ধুর তুমি কী এডিট করছো, ভালো লাগছে না, মানে ওই কোনো রকম তাড়াতাড়ি করে ছেড়ে দিতাম আর কি। এই কাজগুলো স্পিড বাড়িয়ে এই বাড়িয়ে যত তাড়াতাড়ি শর্টে করা যায়। তো দেখছিলাম তোমাদের অনেকেরই ভালো লাগছিল না, তো তাই জন্য এডিটের পেছনে একটু সময় দিচ্ছি, যার জন্য আমার অনেকক্ষণ সময় লাগছে। তার মধ্যে ভয়েস দিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, ভয়েস দিতে আমার খুব একটা ভালো লাগে না। যদি কথা দিয়ে সামনাসামনি ভিডিও করা যায় তাহলে আমার এডিট করতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়, কিন্তু আবার ভিডিও করতে ঝামেলা হয়ে যায়। কোনো কোনো সময় অন্যরকম সাউন্ড থাকে, কোনো কোনো সময় গান থাকে। আর এখন তো শীতকাল সমস্যা নেই, গরমকালে আরও বেশি সমস্যা, ফ্যান চলে। তো আমার এখন মনে হয় কি না, ভিডিওটা করে নিই, সারাদিনের যা যা কাজকর্ম করব পরে তোমাদের গুছিয়ে সমস্ত কিছু বলে দেবো, এটাতে আমার ভিডিও করতে সুবিধা হয়। তো সব দিক দেখলে তো হয় না, একটা দিক তো করতেই হবে। তো এডিটের সময় একটু দেরি হচ্ছে, যার জন্য ভয়েস দিয়ে এডিট করলে একটু দেরি হয়, সময় সাপেক্ষ কাজ। আর ওদিকে কিন্তু দেখো আমার বিছানার চাদর পাল্টাতে পাল্টাতে তাতানও চলে এসছে পড়ার থেকে। ও এসেই না দেখলাম বসলো না, স্নানটা সেরে নিল। এক একদিন বলতে হয় কি রে যা স্নান করতে যা, স্নান করতে যা, আবার এক একদিন দেখি নিজে থেকেই করে নেয়, বুঝি না ওর মাথায় কী খেলে। তো যাই হোক, স্নান টান হয়ে গেছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম তুই কি এখন খাবি? বললো না একটু পরে খাবো, তুমি যা ছাতু দিয়েছো মোটা করে, অথচ দেখো 3-4 চামচ ছাতু দিয়েছি, এটা কি মোটা হলো? তো যাই হোক কী বলবো আর। তো ওইদিকে বিছানা চাদরটা পাল্টাতে এসছি, আর ওদিকে না পূজাও চলে এসছে, ওদিকেও বাসন টাসন মাজছে, বাসন গুছিয়েই দিয়ে এসেছিলাম। ততক্ষণে ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো ঘর মোছার আগেই না আমি বিছানার চাদরটা পাল্টানোর চেষ্টা করি, তাহলে আমার বেশ সুবিধা হয়। মানে সুবিধা বলতে আমার ভালো লাগে আর কি, যে বিছানা চাদর টাদর পাল্টানো হলো, তারপর ঘর দোর মোছা হয়ে গেলো, ব্যাস পরিষ্কার। আর ঘর এক এক সময় হয় সময় করে উঠতে পারি না, হয়ে ওঠে না, সেদিনকে কী করি এক এক সময় বিকেলেও পাল্টাতে হয়, ওটা পরিস্থিতি বুঝে সময় বুঝে। কিন্তু আজকে বেশ ভালো হয়েছে, ওর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে আমি এই বিছানার চাদর পাল্টালাম, তারপরে ও ঘর মুছে চলে যাবে ব্যাস। তবে আজকে আর কম্বলগুলো রোদে দিচ্ছি না, আজকে না বালিশ আর কোলবালিশগুলোই রোদে দেবো। রোদে বলতে ওই জানলা দিয়ে যেটুকু রোদ ঢোকে আর কি ওটাই। বিছানার মধ্যে বেশ সকাল থেকে, মানে যখন থেকে রোদ আসা শুরু করে তখন থেকে একেবারে বিকেল 4টে 4:30, মানে যতক্ষণ পর্যন্ত রোদ থাকে ততক্ষণ পর্যন্ত আমার বিছানাতেও রোদ থাকে, রোদটা ঘুরে যায়। তো এই জন্য আমার আর অন্য কোথাও দেওয়ার প্রয়োজন পড়ে না। শীতকালটা আমার বেশ ভালো হয়, বালিশ কাঁথা বলে মানে কম্বল টম্বল এগুলো রোদে দিতে পারি।
চলো, একটা অনেক বড় কাজ সারা হলো সারা দিনের। এরপরে খাবো, খেয়ে তারপর যাবো স্নান করতে। এদিকে তাতানও বসে আছে, অপেক্ষা করছিল আমার বিছানা কতক্ষণে হবে, ও পড়তে বসবে। তো আজকে আবার দেখলাম সূর্য কোন দিকে উদয় হয়েছে, টেবিলে পড়তে বসেছে। তবে টেবিলে বেশিক্ষণ পড়তে পারে না, বলে ও অভ্যাস না, অভ্যাস কোথায় যাবে, বিছানায় বসে বসে আরাম করে করে পড়ার অভ্যাস। তার মধ্যে এখন বলছে মাম শীতকালে রোদের মধ্যে বসে পড়তে বেশ ভালো লাগে, আর এখানটা বসলে পায়ে ঠান্ডা লাগে। হ্যালো ঠিক আছে বস। তো মাঝে মাঝে ওর বাবাকে সান্ত্বনা দেওয়ার জন্য টেবিলে বসে, নাহলে তোর বাবাই বলে আমি বেকার বেকার টেবিলটা কিনলাম, টেবিলে তো তুই বসিসই না। ওই মাঝে মাঝে সান্ত্বনা দেয় আর কি টেবিলে বসে, না হলেও ম্যাক্সিমাম বিছানাতেই বসে পড়ে। তো যাই হোক, আমার স্নান টান হয়ে গেছে, এখন পুজো দেবো, পুজো দিয়ে রান্নাঘরে ঢুকবো। আর আজকে না আমি এই দুদিন ধরে লাউ রান্না করলাম না, একদিন লাউ ডাল করলাম আর একদিন লাউ চিংড়ি করলাম, তো দুটোই তো ভালো হয়েছে। তো লাউয়ের খোসাটাকেও না আমি রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে বার করেছি। বার করে এখন লাউয়ের খোসা ভাজা করব কিংবা ছেঁচকি করব, যাই বলো না কেন। তো লাউয়ের খোসা আমি এর আগে কয়েকবার করেছি, একবার পেঁয়াজ দিয়ে করেছিলাম আর একবার নারকেল কোড়া দিয়ে করেছিলাম, কিন্তু ঠিকঠাক মতো না জুতজাত মতো করতে পারিনি, মানে ঠিক হয়নি, আমার নিজেরই ভালো লাগেনি, আর ওদের কি বলবো। ইন্দ্র তো বলেছিল না লাউয়ের খোসা আর করবে না, ভালো লাগে না, কিন্তু আজকে আমি আবার সাহস করে করছি। তো দেখি আজকে একটা সুন্দর ভিডিও দেখে একদম প্রপার ওরমভাবে করার চেষ্টা করব, দেখি কেমন লাগে। যদি আজকে ভালো লাগে তো নেক্সট টাইম আবার করবো, না হলে এইবারই লাস্ট, আর করবো না। তো প্রথমে লাউয়ের খোসাগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই ঝিরিঝিরি করে কাটতেই যা সময় লেগেছে, এছাড়া রান্না করতে না বেশিক্ষণ সময় লাগেনি। ভালো করে ঝিরিঝিরি করে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে সামান্য একটু নুন দিয়ে একটু ভাপাতে বসিয়ে দিলাম। ওদিকে ওটা সেদ্ধ হোক, আর এখানে কিছু সবজি বার করেছি কাটবো। তার আগে না তাতানকে আমি একটু বেদানা দিয়ে আসি। এর আগের দিন হাফ বেদানা ওকে দিয়েছিলাম, হাফ খেয়েছিল। আমার ভাগ্য ভালো যে হাফ চিবিয়ে খেয়েছে, কিন্তু ঠিক সন্তুষ্ট হয়নি আমি, মানে আমরা যেরমভাবে খাই সেরমভাবে খাইনি, হালকা হালকা লালচে লালচে ছিল। তো ভাবলাম তবু ঠিক আছে থাক, যা খেয়েছে খেয়েছে, আজকে আবার হাফ দিয়ে দেবো, তো ঠিক আছে। রস করে দিলে কি হয়, একটা গোটা বেদানাই আমি রস করে দিয়ে দিই, ও চুমুক দিয়ে খেয়ে নেয়, কিন্তু চিবিয়ে খেলে তো বাবা ও পুরো খাবেই না। তো আগের দিন হাফ খেয়েছিল, ভাবলাম আজকেও খাবে, কিন্তু আজকে পুরোটা খায়নি জানো তো, নকশামি করলো। তো যাই হোক, এখানে ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। এখানে কড়াইশুঁটি, এখানে ফুলকপি একটু নুন জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে বেগুন কেটে নিয়েছি, শিম কেটে নিয়েছি, আর এখানে একটু আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর এখানে কফির ডাঁটা একটু কেটে ধুয়ে একটু ভাপিয়ে নিয়েছি নুন দিয়ে, আর এখানে লাউয়ের খোসাটাও ভাপানো হয়ে গেছে। মোটামুটি সব রান্না মানে গোছগাছ হয়ে গেছে। এবার রান্নাটা বসাই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প একটু কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে এবার যে লাউয়ের খোসাগুলো ভাপিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। গ্যাস কিন্তু কমিয়েই ভাজা ভাজা করছি আমি। আর কড়াইয়ের সাইডে যে দাগগুলো দেখছো না, এগুলো হচ্ছে লাউয়ের খোসা সেদ্ধ করেছি, কফি ডাঁটা সেদ্ধ করেছি, এটার মধ্যেই করেছি। তো ভালো করে ধুয়ে এটার মধ্যেই রান্না বসিয়ে দিয়েছি।
লাউয়ের খোসাটা জাস্ট একটু নাড়াচাড়া করে এতে স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ, তারপরে না অল্প একটু নারকেল কোড়া দিলাম। এর আগের বার যখন রান্না করেছিলাম নারকেলের কোড়ার পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছিলো, এই জন্য ঠিক ভালো লাগেনি। তো আজকে ঠিকঠাক অল্প স্বল্প পরিমাণ দিয়েছি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটা কমিয়ে কমিয়ে নাড়াচাড়া করেছি। এবার একটু ঢাকা দিয়ে ওই 3-4 মিনিটের মতো রেখেছিলাম, কিন্তু করতে একদমই সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। গ্যাস কিন্তু আমার লো ফ্লেমেই ছিল। তো একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর ওখানে আমি তার আগে না অল্প একটু কয়েকটা বড়ি ভেজে তুলে রেখেছিলাম, তো সেই বড়িগুলোকে একটুখানি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি, কারণ এতে গোটা বড়ি ভালো লাগবে না। এ দেখো এরকম ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি। ও হ্যাঁ, দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি মাঝখানে। ব্যাস বড়িগুলো মিশিয়ে দিলাম। আর আমি সামান্য একটু ধনেপাতা কুচিয়ে রেখেছি, তো নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস এই হচ্ছে লাউ খোসার ছেঁচকি। আজকে একটু অন্যরকমভাবে করলাম, এইভাবে কোনো সময় করিনি। তো সত্যি কথা বলতে কি আমি একটু নুন চেক করার জন্য মুখে দিয়েছিলাম, আমার তো বেশ ভালো লাগলো। তো আমি ভাবলাম আমার ভালো লাগে তো কাজ নেই, যে খাবে আসল মানুষ যদি ভালো বলে তাহলে নেক্সট টাইম আবার ট্রাই করা যাবে। তো কাজেই ওর অপেক্ষা যে ও কি বলে খেয়ে, দেখে তো বেশ ভালোই লাগছে, লোভনীয় লাগছে, আর আমার কাছে খেতেও ভালো লাগলো। তো এই তো বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে লাউ খোসা ভাজা বলো ছেঁচকি বলো হয়ে গেল। এটা একদমই সময় লাগেনি। এই যে দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো চলো এবার পরের তরকারিটা বসিয়ে দিই। এটাও একটা চচ্চড়ির মতোই করছি, কপি ডাঁটা, শিম, বেগুন, কড়াইশুঁটি, আলু, ফুলকপি সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ির মতো করব। তবে এটাতে না একটু আদা বাটা, জিরে বাটা আর একটু সর্ষে গুঁড়োও অ্যাড করেছি। করে এটা আমার মার রেসিপি, মার থেকে শেখা। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। ব্যাস এই চচ্চড়িটাও হয়ে গেছে। তো ঘরে যা যা সবজি ছিল আজকে সব উদ্ধার করলাম আর কি। ঘরের সবজি এখন ফাঁকা হয়ে গেছে শেষ, অল্প একটু বেগুন পড়ে আছে, আর কিচ্ছু নেই। যা যা ছিল ওগুলোর মধ্যেই করা। আজকে আমাকে অর্ডার দিয়েছে, আজকে তুমি তোমার মতো রান্না করো। বললাম ঠিক আছে। তো আমার মতো যেইটা আমার মনে এসছে সেগুলোই করেছি। আর আগের দিনে না মূলো দিয়ে যে ডাল করেছিলাম সেই ডালটা রয়েছে। কাজে এই হচ্ছে আজকে আমার রান্নাবান্না। তো এই যে চচ্চড়িটাও দেখতে বেশ ভালো হয়েছে। আমি একটু নুন টেস্ট করার জন্য মুখে দিলাম, আমার বেশ ভালোই লেগেছে। আমার মা যেইভাবে করে অনেকটা ওরমই লেগেছে। তো এই হচ্ছে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি, আর এই হচ্ছে লাউ খোসা ছেঁচকি, আর তো ভাত হয়েই গেছে। আর তোমাদের যে বললাম যে মূলো দিয়ে ডাল, এই যে ডালটাও গরম করে নিয়েছি। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না।
আমার জন্য একটু স্যালাড খাওয়া উচিত জানো তো,
হ্যাঁ উচিত তো, নিয়ে আসবে, রোজ স্যালাড খাওয়াবো।
ইচ্ছা করে না ভাতের সাথে খেতে।
শশা কিন্তু ভাতের সাথেই তো খায় মানুষ।
জানি।
তরকারিটা কেমন হয়েছে গো?
হুম, ফাটাফাটি। এখানে দাও।
আর দেবো?
হুম,
হ্যাঁ হয়ে গেছে, উত্তর লিখে আসছি।
এখানটা দাও। ব্যাস ছেড়ে দাও।
ইস, মাটাও আমার জন্য দাঁড়ালো না, খেয়ে ফেললো।
আর না মা, এত রস তো।
এটা খুব কষ্টের একটা মোমেন্ট।
ও হো হো হো, আহা,
সব সন্তানদের জন্য মা অপেক্ষা করে, আমার মা করলো না।
আমি দেখানি ভালোবাসা বাসি না।
বাবাই রে, তোর মা যে তরকারি, তোর মা হঠাৎ ম্যাজিক হয়ে গেল নাকি রে?
আমার ভালো লাগছে না এখন।
তোর মা হঠাৎ রান্না এত ভালো করা শুরু করলো কবে থেকে?
মাটাকে আমি খাইয়ে দেবো। আচ্ছা মা, শোনো মা,
হ্যাঁ,
না তুমি খাও এবার।
এত ভালো শিখলে কোথা থেকে তুমি হঠাৎ করে?
এগুলো সব ইউটিউব থেকে দেখে শেখা। না ওইটা আমি আমার মার থেকে, আমার মার থেকে।
তরকারি তো এখনই উঠে যাবে।
এই ভালো হয়েছে তো, তুমি আরেকবার খাওয়াবে, একবার খাওয়াতে নেই।
লাউ কচুটা কেমন লাগলো বলো? তুমি তো বলো হ্যাঁ রাখতে হবে না, রাখতে হবে না, ভালো লাগে না।
দুটোই ভালো হয়েছে পূর্ণিমা। আর একটু তরকারি দিয়ে দাও এখানে, ঠান্ডা হোক। হুম হুম।
খাওয়া দাওয়া সারা হয়ে গেলে জানলা টানলাগুলো একবারে দিয়েই দিই। এখনও বাইরে রোদ আছে, দিয়ে দিয়েছি, কেন এখন গিয়ে বিছানায় বসবো তো কখন চোখ টোক লেগে যাবে আর টের পাবো না, তারপর মশা ঢুকতে শুরু করবে। আর তোমাদের বলি না যে তাতানকে আমি বেদানার রস, লেবুর রস এগুলো কেন করে দিই। আমি যদি রস করে দিতাম তাহলেও একটা বেদানা গোটা খেয়ে নিত, যেহেতু রস দিতাম। কিন্তু যেহেতু রস করে দেইনি, আগের দিন হাফ বেদানা ছাড়িয়ে দিয়েছি, আগের দিন তবু হাফটা খেয়েছে, তো ভাবলাম থাক তবু ঠিক আছে। আজকে হাফ দিয়েছি, এ দেখো রেখে দিয়েছে এই কটা, এই কটা ও আর খেতে পারছে না, বলছে আর পাচ্ছি না, অনেক হয়ে গেছে। এই জন্য তখন মনে হয় কি দূর, তার থেকে রস করে দিই, খাওয়া হয়ে যাবে। তো এখন আমি বসে এই কটাই খেয়ে নিই, আমি ফেলা তো যাবে না, পয়সা দিয়ে আনা জিনিস। রোদ আছে এখনও। এখন বাজে কটা জানো তো? এই যে 1:43, ওই 1:45, 1:45ই ধরো, দুটোই ধরো, একটু পরে তো দুটোই বেজে যাবে, 15 মিনিট বাকি। চতুর্দিকে নিস্তব্ধ, মাঝে মাঝে কুকুরের ডাকের আওয়াজ পাওয়া যাচ্ছে। আর আমি আমার ভিডিও এডিট করছিলাম। সন্ধ্যে থেকে আজকে কিচ্ছু ব্লগ আর করিনি, একটু কাজ ছিল তো। রান্নাবান্না বলতে রান্নাবান্নাও করিনি, আমার দুপুরে যা ছিল ওই দিয়েই খাওয়া দাওয়া সেরে নিয়েছি। যে যার মতো শুতে চলে গেছে অনেকক্ষণ আগে, এখন দুজনেই স্বপ্নের দেশে। আমার কিছু ভিডিও এডিট ছিল সেগুলো হয়ে গেছে, মানে শর্টস আর কি। এখন মেন ভিডিও এডিট করতে বসেছি। আজকে সারাদিনে যেটুকু করেছি ওইটুকুই শেয়ার করবো তোমাদের সাথে। তো প্রায় হয়েই এসছে, এখন এই লাস্ট ক্লিপটা অ্যাড করব। হয়েই এসছে বলতে এখনও থাম্বনেল টামনেল বানাতেও মোটামুটি 2:30 3টে তো বাজবেই। গতকাল শুতে শুতে 3:30 হয়ে গেছিলো। আর এখন রাত দুটোর সময় এ দেখো আমি এখন চা নিয়ে বসেছি। কেন বলো তো, ঘুমে এরকম ঢুলে পড়ে যাচ্ছি। শীতের রাত না, এরকম জুবুথুবু হয়ে বসে আছি, একদম ঘুম চলে আসছে। তো ভাবলাম একটু চা খাই, চাটা খেলে ঘুমটা কাটবে, নাহলে আমি কাজটা কমপ্লিট করতে পারবো না। আর কি বলতো, সত্যি কথা বলতে গেলে শীতের সকালে না উঠতে পারছি না, রোজই একটু না একটু বেলা হয়ে যাচ্ছে আর আমার ভিডিওর দিকে গাফিলতি হয়ে যাচ্ছে। মাঝখানে তোমরা দেখিয়েছিলে যে আমি টাইম মতো ভিডিও দিতে পারছিলাম না, একটার ভিডিও আমার দিতে দিতে বিকেল সন্ধে গড়িয়ে যাচ্ছিলো। তো সেটা করতে চাই না, কাজের জায়গাটা ঠিক রাখতে চাই। তো তার জন্যই ভেবে রেখেছি যে যতই কষ্ট হোক রাতেই কাজটা সেরে রাখবো, সারাদিন আমি তাহলে নিশ্চিন্তে থাকতে পারবো, ঘর সংসারের কাজটা ঠিকঠাক মতো করতে পারবো, রান্নাবান্না সব টাইম মতো করতে পারবো। আর যদি সকালের দিকে আমার এডিটটা পড়ে থাকে না, তাহলে ঘরের কাজে গাফিলতি হয়ে যায়। আবার যদি ঘরের কাজ বাদ দিয়ে এই ঘরের কাজ ঠিকঠাক মতো করতে চাই তো এডিটে গাফিলতি হয়ে যায়। কাজে কোনোটাতেই গাফিলতি করতে চাই না, তাই জন্য এই টাইমটাই একদম বেটার। তো এই ঘুম কাটানোর এই এক উপায়। রাত দুটোর সময় চা খাচ্ছি, ভাবা যায়? আমার কাণ্ড দেখো, মাঝরাতে আমার কাণ্ড দেখো। এটা খুব দরকার ছিল, এটা খাবো, খেলে ঘুমটা কাটবে, মোটামুটি আরও 1 ঘন্টার মতো জাগতে পারবো। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.